আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি Bismillah tower Sohel gift corner থেকে। এটা দেখতে পারছে আপনারা ডিজিটাল ঘড়ি, এটার মধ্যে আপনারা গানও শুনতে পারবেন, সং হবে, সং হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিজিটাল ঘড়ি। প্রাইস কত ভাই এটার?
তেইশশো।
তেইশশো টাকা। এটা কি কারেন্ট দিয়ে চলে না?
হ্যাঁ, কারেন্ট।
ওকে, কারেন্ট দিয়ে চলে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা।
মাছের একুরিয়াম আছে,
আচ্ছা, এটা হচ্ছে মাছের একুরিয়াম সিস্টেম, ওকে।
এগুলো আছে।
আবার এটা হচ্ছে আপনার তেইশশো টাকা, প্রাইস হচ্ছে তেইশশো টাকা।
এটা আবার প্রাইসটা কম,
এটা হচ্ছে প্রাইস কম। এটা কত ভাইয়া?
এটা আঠারোশো,
এটা আঠারোশো। দেখেন সবচেয়ে সুন্দর কিন্তু এইটা, ঠিক আছে। ভাইদের শপে কিন্তু নতুন নতুন কালেকশন জিনিসপত্র চলে আসছে এখন। হ্যাঁ, এইটা কত ভাইয়া?
এটা ষোলোশো।
এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা, ওকে।
এগুলো আছে,
আর এটা কত?
এটা এগারোশো,
এটা হচ্ছে এগারোশো টাকা। আচ্ছা, দেখেন কালেকশন, দেখেন নতুন নতুন সব কালেকশন চলে আসছে ভাইয়াদের শপে। তো আপনাদের যদি পছন্দ আসলে অবশ্যই আপনারা Bismillah tower এই সোহেল গিফট কর্নারে চলে আসবেন। আর এটা ভাই ভাইয়া প্রাইস কত? এটা
এটা আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা, ওকে। আর এই যে এটা কত ল্যাম্প?
এটা পনেরোশো।
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা কারেন্ট কারেন্ট দিয়ে চলে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, কারেন্টে চলে। এর পিছনে আছে একটা,
আচ্ছা, এই যে পিছনে আছে একটা, এটা হচ্ছে কত ভাইয়া?
এটা পনেরোশো।
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। আচ্ছা, দেখেন কালেকশন, দেখেন গিফটের কালেকশনের এখানে অভাব নেই, কত রকম পেয়ে যাবেন আপনারা গিফট, ঠিক আছে। তো ভাই এটা প্রাইস কত ভাইয়া?
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এগুলো আছে দাম কম, একশো টাকা, শুধু একশো টাকা,
আচ্ছা, আমি আপনাদের এভাবে জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা ভাইয়াদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে দেখে প্রাইসটা জেনে নেবেন।
শুধু একশো টাকা।
আর অনলাইন নাম্বারে আপনারা চাইলে এখানে অর্ডার করে, হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ার সিস্টেম।
না, আমার পুরো
আচ্ছা, কুরিয়ারে আপনারা নিতে পারবেন। যারা খুচরা কাস্টমার আছে তাদের কিন্তু এখানে এসে এক পিস দুই পিস চাইলে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। তো ভাইয়াদের শপে দেখাই দিচ্ছি কত রকম কালেকশন চলে আসছে। ডোর বেল থেকে নিয়ে show piece A to Z item আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কত রকমের আপনার শো পিস আছে। আর এগুলোর মধ্যে কেমন প্রাইস ভাইয়া? এগুলোর মধ্যে
এগুলা বিভিন্ন রকম প্রাইস। এই এগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে একশো দশ টাকা, একশো ষাট, দুইশো বিশ, একশো তিরিশ,
একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো ষাট, দুইশো বিশ, একশো তিরিশ, ওকে। ভাই একটু আগে বাড়ো। তারপর আমরা দেখবো এখানে কিছু ল্যাম্পের কালেকশন, ঠিক আছে। বাবু সোনামণিদের জন্য রুমে রাখার জন্য আপনার এটা কি কারেন্ট দিয়ে চলে না?
কারেন্টে চলে
কারেন্ট দিয়ে চলে। এগুলো প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। সবগুলো কি একই প্রাইস?
একই রেট। এটা শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ।
এটা আবার রিচার্জ কারেন্ট মানে ব্যাটারি সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম। ও লাইট লাইটিংও দেওয়া আছে।
হ্যাঁ,
ওকে, প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা,
ওকে, আপনারা এখানে মেটালের সব রকম শোপিস পেয়ে যাবেন বিভিন্ন প্রাইসে, বিভিন্ন রেঞ্জে। তারপর আমরা কিছু দেখাই দিব আপনাদের নতুন। এটা কত প্রাইস ভাইয়া? এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ।
দেখেন কত সুন্দর, আপনারা ফ্লাওয়ার রাখতে পারবেন অথবা কলম অথবা যে কোনো জিনিস এটা সহজে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর।